আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আফগানিস্তান পাকিস্তান সীমান্তে আবার সংঘর্ষ, ৫ পাকিস্তানি সেনা নিহত। ইসরায়েলি হামলায় লেবাননে নিহত ৩। গাজা পুনর্গঠনে কাজ অচল করছে ধ্বংসস্তূপে লুকিয়ে থাকা অবিস্ফোরিত বোমা। ভেনেজুয়েলা উপকূলের কাছে যুক্তরাষ্ট্রের গাইডেড ক্ষেপণাস্ত্র বিধ্বংসী যুদ্ধজাহাজ। গাজায় শান্তিরক্ষায় ওআইসির সঙ্গী হতে চায় মালয়েশিয়া। বৈঠকের আগেই বাণিজ্য চুক্তির কাঠামো নিয়ে একমত চীন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত ভারতের ৫০ তরুণকে হাতকড়া ও পায়ে বেড়ি পরিয়ে দেশে পাঠানো হলো। প্রেসিডেন্ট ম্যাক্রোর স্ত্রীকে পুরুষ বলায় মামলা, ফ্রান্সের ১০ জনের বিচার। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবার সংঘর্ষ, ৫ পাকিস্তানি সেনা নিহত। শান্তি ফেরাতে আলোচনার মধ্যেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে নতুন করে সংঘর্ষ হয়েছে। গত শুক্র ও শনিবার এই সংঘর্ষে ৫ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। গতকাল রোববার পাকিস্তানের সামরিক বাহিনীর পক্ষ থেকে ৫ জন সেনা নিহত হওয়ার খবর জানিয়ে বলা হয়, তাদের সেনারা কুরাম ও উত্তর ওয়াজিরিস্তান জেলায় তেহরিকি তালেবান পাকিস্তানের সন্ত্রাসীদের অন্তত ২টি অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দিয়েছেন এবং ২৫ জন সন্ত্রাসীকে হত্যা করেছেন। তালেবান প্রশাসন আফগানিস্তান সক্রিয় সশস্ত্র দলগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে ব্যর্থ হচ্ছে বলেও অভিযোগ করে তারা। পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষ থেকে আরও বলা হয়, এই অনুপ্রবেশের চেষ্টা আফগানিস্তানের ভূমি থেকে অদ্ভুত সন্ত্রাস দমনে কাবুল যে প্রতিশ্রুতি দিয়েছে সেটিকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। ইসরায়েলি হামলায় লেবাননে নিহত ৩। লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় ৩ জন নিহত হয়েছেন, দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এই খবর জানিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, প্রথমে লেবানন কর্তৃপক্ষ জানিয়েছিল যে ২ জন নিহত হয়েছেন, তবে পরবর্তী হামলার পর মৃতের সংখ্যা বেড়ে ৩ জন হয়। নিহতদের মধ্যে ২ জন পূর্বাঞ্চলীয় বালবেক এলাকায় এবং একজন দক্ষিণের টাইর প্রদেশের নাকুরা শহরে প্রাণ হারান। স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বালবেকের আল হাফির শহরে এক সিরীয় নাগরিকও হামলায় নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা হিজবুল্লাহ সদস্যদের লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। তাদের বিবৃতিতে বলা হয়, পূর্ব লেবাননে আলী হুসেইন আল মুসাউই নামের এক হিজবুল্লাহ সদস্যকে হত্যা করা হয়েছে। গাজা পুনর্গঠনের কাজ অচল রয়েছে, ধ্বংসস্তূপে লুকিয়ে থাকা অবিস্ফোরিত বোমা। ফিলিস্তিনের গাজা ইসরায়েলি অবরোধের কারণে পুনর্গঠন কাজ স্থবির হয়ে আছে। আর গোটা গাজা জুড়ে হাজার হাজার টন অবিস্ফোরিত ইসরায়েলি বোমা এখন মানুষের জীবনের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। গাজা সিটির মেয়র ইয়াহিয়া আল সররাজ সতর্ক করে বলেছেন, ইসরায়েলি অবরোধের কারণে ভারী যন্ত্রপাতি ঢুকতে না পারায় ধ্বংসস্তূপ সরানোর অবকাঠামো পুনর্গঠনের কাজ প্রায় অচল হয়ে পড়েছে। তিনি বলেন, পানি সরবরাহ নেটওয়ার্ক সচল রাখতে ও নতুন কূপ খনন করতে গাজা সিটিতে কমপক্ষে 250টি ভারী যন্ত্রপাতি ও 1000 টন সিমেন্টের জরুরি প্রয়োজন রয়েছে। মেয়র বলেন, ধ্বংসস্তূপে চাপা পড়ে আছেন হাজারো মানুষ এবং মানবিক সহায়তা ও ভারী যন্ত্রপাতি ঢুকতে না দেয়ায় বেঁচে থাকা মানুষের জীবন বিপন্ন হয়ে পড়েছে। আল জাজিরার গাজার প্রতিবেদক হিন্দু খুদারি জানিয়েছেন, প্রায় 9000 ফিলিস্তিনি এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। খুদারি জানান, নতুন যন্ত্রপাতিগুলো ব্যবহার করা হচ্ছে ইসরায়েলি বন্দীদের মৃতদেহ উদ্ধারে, ফিলিস্তিনিদের নয়। গাজা পুনর্গঠন কাজে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বিস্ফোরিত না হওয়া বোমাগুলো। ফিলিস্তিনি সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, ইসরায়েল গাজায় অন্তত 2 লাখ টন বোমা ফেলেছে, যার মধ্যে প্রায় 70,000 টন এখনও বিস্ফোরিত হয়নি। যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা হলো ট্রাস্টের মধ্যপ্রাচ্য পরিচালক নিকোলাস টরবেট বলেন, গাজা নগরীর প্রায় প্রতিটি অংশেই বোমা পড়েছে এবং বহু গোলাবারুদ আঘাতের পরই বিস্ফোরিত হওয়ার কথা থাকলেও তা হয়নি। ভেনেজুয়েলা উপকূলের কাছে যুক্তরাষ্ট্রের গাইডেড ক্ষেপণাস্ত্র বিধ্বংসী যুদ্ধজাহাজ। যুক্তরাষ্ট্রের গাইডেড ক্ষেপণাস্ত্র বিধ্বংসী যুদ্ধজাহাজ ইউএসএস গ্রেভলি মেরিন সেনা সদস্যদের নিয়ে ভেনেজুয়েলা উপকূলের কাছে ক্যারিবীয় দ্বীপদেশ ত্রিনিদাদ ও টোবাগোতে পৌঁছেছে, যা ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে সেখানে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ালো। আল জাজিরা জানিয়েছে, যুদ্ধজাহাজটি রোববার ত্রিনিদাদের রাজধানী পোর্ট অব স্পেনে পৌঁছেছে এবং বৃহস্পতিবার পর্যন্ত জাহাজটি সেখানেই অবস্থান করবে। স্থানীয় সরকার জানিয়েছে, এই সময়ের মধ্যে মার্কিন মেরিন সেনাদের একটি দল ত্রিনিদাদ ও টোবাগোর প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে যৌথ মহড়া অনুষ্ঠান করবে। এই যুদ্ধজাহাজটিতে অত্যাধুনিক অস্ত্র ব্যবস্থা এবং হেলিকপ্টার পরিচালনা ব্যবস্থাও আছে। ক্যারিবীয় অঞ্চলে মাদক পাচারকারী নৌযানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযানের জেরে ক্রমাগত আঞ্চলিক উত্তেজনা বাড়ছে এবং মাদকবাহী নৌযানে মার্কিন হামলায় বেশ কিছু মানুষ নিহতের ঘটনাও ঘটেছে। গত মাসের শুরুতে মার্কিন বাহিনী বেশ কয়েকটি মাদকবাহী নৌযানে হামলা চালিয়েছে, যার বেশিরভাগই হয়েছে ক্যারিবীয় সাগরে। গাজায় শান্তিরক্ষায় ওআইসির সঙ্গী হতে চায় মালয়েশিয়া। গাজায় জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে অংশ নিতে প্রস্তুত মালয়েশিয়া দেশটি ইসলামিক সহযোগিতা সংস্থার ওআইসি সদস্যদের সঙ্গে কাজ করতে আগ্রহী। রবিবার এমনটি জানিয়েছে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে আনোয়ার একথা বলেন। কুয়ালালামপুরে ৪৭তম আসিয়ান শীর্ষ সম্মেলনের ফাঁকে বৈঠকটি অনুষ্ঠিত হয়। এদিকে গাজায় মানবিক সাহায্য প্রবেশে ইসরায়েলের বাধা দেওয়ার প্রতিবাদ জানিয়েছে দেশটি। ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিরুদ্ধে জাতিসংঘের অবস্থান ও আন্তর্জাতিক বিচার আদালতের রায়কে স্বাগত জানিয়েছে। রবিবার থাইল্যান্ড কম্বোডিয়া শান্তি চুক্তি সম্পন্নের ক্ষেত্রে আসিয়ান চেয়ারম্যান হিসেবে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন আনোয়ার। গুতেরেসের সঙ্গে বৈঠকে আনোয়ার এবার মিয়ানমারের সঙ্গে অন্তর্ভুক্তিমূলক সংলাপ আয়োজনের বিষয় নিয়ে আলোচনা করেন। প্রতিদিন প্রবেশ করতে পারছে মাত্র ৯০টি ট্রাক।
বৈঠকের আগে বাণিজ্য চুক্তির কাঠামো নিয়ে একমত চীন যুক্তরাষ্ট্র। বিশ্বের অর্থনীতির অন্যতম দুই শক্তিধর দেশ যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য উত্তেজনা চরমে। পাল্টাপাল্টি পদক্ষেপ বিশ্ব অর্থনীতিতে ইতোমধ্যে প্রভাব পড়তে শুরু করেছে, তবে সে উত্তেজনা কমার দিকে যাচ্ছে। কোরিয়ার আগামী বৃহস্পতিবার বৈঠকের আগে দেশ দুটি বাণিজ্য চুক্তির কাঠামো নিয়ে ঐকমত্যে পৌঁছেছে। মালয়েশিয়ার চলমান আসিয়ান সম্মেলনের ফাঁকে এই বৈঠকে এ বিষয়ে চুক্তি হয়। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেছেন, এই চুক্তি অনুযায়ী 1 নভেম্বর থেকে চীনা পণ্যের 100% অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি স্থগিত হবে। টিকটক বিক্রির বিষয়টিও চূড়ান্ত হবে। বেসেন্ট আরও জানান, চীন এক বছরের জন্য যুদ্ধবিমান, স্মার্টফোন ও বৈদ্যুতিক গাড়িতে ব্যবহৃত দুর্লভ খনিজ রপ্তানিতে নিয়ন্ত্রণ শিথিল করতে যাচ্ছে। অন্যদিকে চীনের প্রধান বাণিজ্য কর্মকর্তা লি চ্যাংগাং বলেন, উভয় পক্ষ একটি প্রাথমিক সমঝোতায় পৌঁছেছি। যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত ভারতের 50 তরুণকে হাতকড়া ও পায়ে বেড়ি পরিয়ে দেশে পাঠানো হলো। যুক্তরাষ্ট্রে উন্নত জীবনের আশায় জমি বিক্রি, ঘর বন্ধক রেখে এবং এজেন্টদের বিশ্বাস করে তারা দেশ ছেড়েছিলেন। তাদের সেই আশা ধূলিসাৎ হয়ে গেছে। অবৈধভাবে বসবাস করা এসব ভারতীয় নাগরিককে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করা হয়েছে। গতকাল রোববার ভোরে ভারতের হরিয়ানা রাজ্যের 25 থেকে 40 বছর বয়সী 50 তরুণকে দেশে পাঠিয়ে দেওয়া হলো। এ সময় তাদের হাতে হাতকড়া ও পায়ে বেড়ি ছিল। হরিয়ানার কর্মকর্তাদের মতে ফেরত পাঠানো ব্যক্তিদের মধ্যে 16 জন কার্নালের, 14 জন কাইথালের, 5 জন কুরুক্ষেত্রের ও একজন পানিপথের বাসিন্দা। তারা সবাই দক্ষিণ ও মধ্য আমেরিকার মধ্য দিয়ে মানব পাচারের ডানকি রুট হিসেবে পরিচিত পথ দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। তাদের কেউ কেউ সেখানে কয়েক বছর ছিলেন, আবার কেউ মাত্র কয়েক মাস। ফেরত পাঠানোর আগে তাদের মধ্যে কয়েকজনকে কারাভোগও করতে হয়েছে। অঙ্কুর বলেন, তাকে একটি আটক কেন্দ্রে রাখা হয়। 24 অক্টোবর ভারতে ফেরার জন্য তাদের উড়োজাহাজে উঠিয়ে দেওয়া হয়। তাদের এই ফ্লাইটে হরিয়ানায় প্রায় 50 জন ছাড়াও পাঞ্জাব, হায়দ্রাবাদ, গুজরাট ও গোয়ার তরুণেরাও ছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুসারে চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত প্রায় 2500 ভারতীয় নাগরিককে 8টি সামরিক চার্টার্ড এবং বাণিজ্যিক ফ্লাইটে যুক্তরাষ্ট্র থেকে ভারতে ফেরত পাঠানো বা প্রত্যাবাসন করা হয়। প্রেসিডেন্ট ম্যাক্রোর স্ত্রীকে পুরুষ বলায় মামলা, ফ্রান্সে 10 জনের বিচার শুরু। ফরাসি প্রেসিডেন্টের স্ত্রী ব্রিজিত ম্যাক্রোকে সাইবার হয়রানির অভিযোগে আজ সোমবার প্যারিসে 10 জনের বিরুদ্ধে বিচার শুরু হচ্ছে। ফ্রান্স এবং দেশটির বাইরে অনলাইনে একটি গুজব ছড়িয়ে পড়ে ফরাসি ফার্স্ট লেডি ব্রিজিত একজন পুরুষ হিসেবে জন্মেছিলেন। ভিত্তিহীন লিঙ্গ সংক্রান্ত এ দাবির বিরুদ্ধে ওই মামলা করা হয়। দীর্ঘদিন ধরে প্রেসিডেন্ট দম্পতিকে লক্ষ্য করে অসমর্থিত এই দাবিটি করা হচ্ছে। পাশাপাশি তাদের মধ্যে 24 বছরের বয়সের ব্যবধান নিয়েও সমালোচনা করা হচ্ছে।